আমি আজকে যে এখন যে পুকুর মানে পুকুরের পাড় দিয়ে হাঁটতেছি, এ পাশে একটা পুকুর রয়েছে। এই পুকুরটা আসলে যে সে পুকুর না, এটা একটা বিখ্যাত পুকুর, এটাকে গোল তালাব বলে। এটাই হচ্ছে সেই বিখ্যাত গোল তালাব। মানে সুন্দর পানি, পরিষ্কার, একদম পরিষ্কার। এই এটা হয়তো এখন একটা সাধারণ পুকুর, কিন্তু এটা আসলে যখন নির্মাণ করা হয়েছে এটা কোনো সাধারণ পুকুর ছিল না। এটা যা এখানে যে নবাবরা ছিলেন, আহসান মঞ্জিলের যে নবাব, তাদের স্ত্রী বা সহধর্মীদের গোসল করার জন্য এই পুকুরটা নির্মাণ করা হয়েছিল। তখন হয়তো এটা অনেক জৌলুস ছিল। কালের বিবর্তনে এই জৌলুসগুলো হারিয়ে গেছে। এখন এখানে এখনও গোসলের উপযোগী রয়েছে। মানে আশপাশ থেকে যে অন্যান্য যে জলাশয়গুলোতে হয়তো ময়লা আবর্জনা যায়, কিন্তু এখানে ময়লা আবর্জনা আসে না। পানিগুলো পরিষ্কার দেখা যাচ্ছে, কেউ হাত মুখ ধুচ্ছে, আবার অনেকে গোসল করতেছে। এই যে এখানে কিছু বাঁশেরই রাখা হয়েছে, মানে মাচা, হয়তো এগুলা প্রতিযোগিতা করে মাছ ধরে, তাই না?
প্রতিযোগিতা টিকিট দিয়ে মাছ ধরে, হ্যাঁ, টিকিটে মাছ ধরে।
আচ্ছা আচ্ছা, টিকিট টিকিট দিয়ে মাছ ধরে। হ্যাঁ, মাছ, বড় মাছ পাওয়া যায়।
এখানে বড় মাছ পাওয়া যায়, অনেক বড় বড়, আপনার চিতল মাছ, রুই মাছ, নলা মাছ।
আচ্ছা আচ্ছা, টিকিট কত করে?
13,000 টাকা টিকিট।
13,000 টাকার টিকিট।
হ্যাঁ, নবাব মাছ অনেক বড় বড় মাছ আছে।
তার মানে বাস্তব অনেক বড় বড় মাছ, বড় বড় মাছ পাওয়া যায়।
হ্যাঁ, এখানে যেই কটাই আছে সব কটা মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মানে কতদিন পর পর টিকিট বিক্রি হয় এখানে?
এটি আপনার কয়েক মাস পর পরই আপনার টিকিট হয়।
আচ্ছা আচ্ছা,
মাছ আছে অনেক, প্রচুর ধরনের মাছ আছে, বড় বড় মাছ আছে। প্রতিযোগিতায় কিন্তু অনেক ভিড় হয়ে যায়, নবাবের লোকজন সবাই টিকিটের লিগে অনেক সিরিয়াল দেয়।
আচ্ছা আচ্ছা <laughs> আচ্ছা আচ্ছা, তার মানে এটার জৌলুস এখনো পুরোপুরি হারিয়ে যায় নাই। এখানে বড় বড় মাছ রয়েছে। এই খাঁচাগুলো মানে মাচাগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এই টিকিট কেটে মাছ ধরতে হয়। এই টিকিটের মূল্য এক একটা মানে 13,000 টাকা।
13,000 টাকা, 13,000 টাকা মূল্য।
তার মানে বোঝা যাচ্ছে যে অবশ্যই বড় ধরনের মাছ পাওয়া যায় বা ভালোই মাছ পাওয়া যায়।
হ্যাঁ, নবাববাড়ি খাজা বংশে যারা আছে সবাই এখানে গোসল করে। তারপরে আউট যারা আছে এখানে এই যে গোসল করার এই রুম বানাই দিছে, সবাই আউট লোকজন এখানে গোসল করতে পারবে।
আচ্ছা আচ্ছা
সাবান দিয়ে ওখানে করবে, আর সাবান ছাড়া এখানে করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে নবাবের বংশধররা এখনো এখানে গোসল করে।
হ্যাঁ, এখনো আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে যে নবাব, যে আহসান মঞ্জিলের যে নবাব বা আহসানুল্লাহ, তার বংশধররা, মানে আহসানুল্লাহর বংশধর তো স্যার সলিমুল্লাহ ছিলেন, তাদের বংশধররা এখনো রয়েছে এখানে, নাকি তারা এখনো গোসল করে। তার মানে এটার জৌলুস এখনো পুরোপুরি হারিয়ে যায়নি। এই দেখুন পানিগুলো যদি দেখাই, একদম পরিষ্কার পানি, আমি যদি দেখাই একটু, এই দেখুন, তার মানে পানি পরিষ্কার, একদম পরিষ্কার, খাওয়া যায় তার একদম পরিষ্কার। মানে অন্য অন্য জায়গায় যে পুকুর বা জলাশয়গুলোতে এসে যে মানে ঢাকা শহরের যে রাস্তা বা ড্রেনের পানি এসে সংযোগ করছে, এটাতে তা নেই। মানে চারপাশে বন্ধ করা, মানে অন্য কোনো ময়লা বা আবর্জনা এখানে আসার সুযোগ নেই আর কি। যেহেতু নবাব পরিবারের সদস্যরা গোসল করে, তার মানে হয়তো এটা তত্ত্বাবধানে রাখা হয়েছে পরিচ্ছন্ন রাখার জন্য। হ্যাঁ, তো এগুলো দেখে বোঝা যাচ্ছে যে হ্যাঁ, বড় বড় মাছ তো পাওয়া যায়। আবার যদি কেউ এখানে মানে আপনার ওই যে ওখানে কিছু ছোট নৌকা রয়েছে, ওই যে ওখানে কিছু ছোট বোট রয়েছে, সেগুলো দিয়ে চলাচল করা যায়, ভেতরে যাওয়া যায়। এবং তার বোটে চলার সময় যে কিছু সেফটি লাগে, সেফটিগুলো এখানে পাওয়া যায়। এই যেমন যেগুলো যদি কেউ সাবান দিয়ে গোসল করে তাহলে এই পাশে গোসল করতে পারবে, আবার যদি কেউ পুকুরে গোসল করতে চায় তাহলে সে সাবান ব্যবহার করতে পারবে না, কারণ সাবান ব্যবহার করলে পুকুরের পানিটা দূষিত হবে। ওই যেখানে একটা মাছ নড়তেছে, ওই যে।